মিনাখাঁর বিধায়ক ঊষা মণ্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল মিনাখাঁর বিধানসভার চেয়ারম্যান তথা জেলা পরিষদের সদস্য মৃত্যুঞ্জয় মণ্ডল বললেন, দিদিকে ভুল বোঝানো হয়েছে। খালেক মোল্লা বিভিন্ন সময় অপমান করে। খালেক মোল্লা তার দলবল দিদিকে ভুল বুঝিয়েছে। বিজেপি তলে তলে যোগাযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ক্ষমা চাইতে গেলে দিদির কাছে গিয়ে ক্ষমা চাইব, অন্যর কারোর কাছে নয়।
ছিল চলবে, বিনা পয়সায় রেশন চলবে। বিজেপির নেতাদের এত সাহস, সন্দেশখালীকে অসম্মান করে বলে কিনা, এই গুন্ডা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে। কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব। যে মোদি মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন, নো গ্যারেন্টি 420, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে 420, রেশন দিচ্ছে 420, বলছে 15 লাখ টাকা করে দেবো 420। মনে রাখবেন, চক্রান্ত করে, দাঙ্গা করে, এক একটা ধর্মের প্রতি আর একটা ধর্মের লাগিয়ে দেয়। আমরা চাই না, আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক, বিজেপি যাক, শান্তি থাক। না থাকলে ভালো হয়, দেশ বেঁচে যায়। লজ্জা করে না একটা মিথ্যেবাদী, একটা ঝুটা দল, একটা ভাওতাবাজি দল, একটা ঝুমলা দল, এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। নজরুলের চিহ্ন 3, নুরুলের চিহ্ন 3 নম্বরে, এই 4 নম্বরে 1 2 3 4, বিজেপির হবে হার। বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও। আজকে নজরুল ইসলামের জন্মদিনে আমরা নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জানিয়ে বলি, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। মনে রাখবেন, এই বিজেপিকে আমরা হারাবই, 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 এটা আমাদের শপথ। আর লক্ষ্মীর ভান্ডার মায়েরা জেনে রাখুন, এখন 60 বছর অব্দি নয়, সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন পাবেন। পকেটমার বিজেপি চোর হে, লুটেরা বিজেপি চোর হে, পাকা বাড়ি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420, 100 দিনের কাজের টাকা দেয় না, নো গ্যারেন্টি।
420, আমরা 100 দিনের কাজের টাকা দিয়েছি, আগামী দিন 150 দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং 11 লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব। আমরা মোদির ভিক্ষা চাই না। কারো কথায় কাউকে ভোট দেবেন না। কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে, আমরা করি না। যে করে দল তাকে মনেও রাখে না, মনে রাখবেন। এবং আমি পরিষ্কার বলছি, দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না। আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না, নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না, বিজেপিকে জিততে দেবেন না। আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে। আপনি বিজেপিকে হাসতে দেবেন না, বিজেপিকে কাঁদতে দিন, বিজেপিকে বিদায় করে দিন। অনেক ঝুঁকি নিয়ে, আপনারা জানেন আমার বক্তৃতা আগেই হয়ে গেছে, আমি আগেই বক্তৃতা দিয়ে দিয়েছি, কারণ আকাশে প্রচন্ড মেঘ গর্জন চলছিল, দিয়ে দিয়েছি। আমি আশা করি খালেকরা প্রোগ্রাম করছে, আরো যারা নেতারা এখানে আছেন, এমএলএরা আছেন, ব্লক সভাপতি আছেন, সুজিত আছেন, সকলে আছেন, আছেন আমার মা ভাই বোনেরা। আমার বক্তৃতা আপনারা শুনে নিয়েছেন। এখন মনে রাখবেন একটা বড় ঝড় আসছে, তাই আমাকে এইক্ষুনি বেরিয়ে যেতে হবে, নাহলে আমি হয়তো আর যেতে পারবো না। আমার বিধাননগরে প্রোগ্রাম দেয়া আছে, বাগুইহাটিতে প্রোগ্রাম দেয়া আছে। আমি এখানে আসার জন্য 2 ঘন্টা টানা অপেক্ষা করেছি, কিন্তু তাও আসতে পারিনি বলে আমি তখন আপনাদের কাছে কথা দিয়েছিলাম আমি তাহলে 28 তারিখে আসবো। ভালোই হলো, কাজটা আমার মিটে গেল। এখন নেক্সট মিটিংয়ে গেলে হয়। আমি আপনাদের কথা দিচ্ছি, এই মিনাখাঁয় মনে রাখবেন, দল আসল, ব্যক্তি আসল নয়। এই দলকে জেতাবেন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে। আর আপনাদের জেতার পর আমি হাড়োয়াতে এবং মিনাখাঁয় আসবো। অনেক মানুষ এসেছিলেন, তারা ফিরে গেছেন। দু একটা কথা বলে যাই, এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, তপশিলীদের রিজার্ভেশন কাটতে দেব না, ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না, এসটিদের রিজার্ভেশন কাটতে দেব না, ভাই বোনদের যাতে চাকরি হয় নজর দেব।